Good morning everyone, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে সোমবার, তো এখন 9টা বাজে ঘড়িতে। তারপরে তো রান্না সকালে টিফিন হয়ে গেছে, মেয়ে স্কুলে গেছে, এখন রান্না বান্না স্টার্ট করে দিচ্ছি। এখন চলো সবজিটা কেটে নিই, দেখতে থাকো। তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, স্কুলে যাচ্ছি আর মেয়েকে আনতে যাচ্ছি। ছেলেকে দেব, মেয়েকে নেব। চলো, ছেলে আগে আগে যাচ্ছে। মেয়েকে আনতে গেছি স্কুল থেকে। এই এখন অটোতে উঠেছি। অটো থেকে নেমে গেছি, এখন হেঁটে যাচ্ছি। তো চলো বাড়ি যাই। কোথায় গেছিলে? এইমাত্র বাড়িতে এলাম, তো একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন মেয়েকে খেতে দিয়েছি। চলো কি খাচ্ছে মেয়ে, ফ্রেশ হয়ে খেতে দিয়ে দিয়েছি মেয়েকে। ঘি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছে।
চলো মেয়েকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে এখন একটু খাই। এই যে আসার সময় একটা বনরুটি কিনে নিয়ে এসেছি, পাউরুটি, এখন খেয়ে নিই, তারপর কাজকর্ম সারতে হবে। চলো আবার পরে দেখা হচ্ছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই, দেখো তাহলে। চলো খাবারটা খেয়ে নিই তাহলে, তারপরে আসছে। চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার ছেলেকে আনতে যাচ্ছি। রেডি হয়ে নিয়েছি, এই কুর্তিটা পরেছি। চলো ছেলেকে নিয়ে আসি, তারপরে আবার আসছি। এই একটু আগে বাড়িতে এলাম, ফ্রেশ হলাম, হয়ে ছেলেকে খাবার দিয়েছি, খাচ্ছে। তো এই দেখো মেয়ে মোবাইল টিপছে। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.